বারবার মব সন্ত্রাস ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলে তা নিঃসন্দেহে সরকারের ব্যর্থতা বলে মনে করেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ধর্ম উপদেষ্টা বলেন, ময়মনসিংহে একটি ছেলেকে পুড়িয়ে হত্যার ঘটনা নিন্দনীয়, কোনোভাবেই আইন হাতে তুলে নেওয়া কাম্য নয়। এর সাথে জড়িতদের আইনের আওতায় আনতে ইতোমধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে চিঠি দেওয়া হয়েছে। প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানটে যারা হামলা চালিয়েছে তাদেরও খুঁজে বের করে ব্যবস্থা নেওয়া হবে। ধর্ম উপদেষ্টা বলেন, সরকার দেশে স্থিতিশীলতা চায়। তিনি বলেন, মব সন্ত্রাস ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ন্ত্রণে সরকার চেষ্টা করছে।
গভর্নমেন্ট অ্যাপ্রুভড এরকম কোনো প্রতিষ্ঠানে কেউ আগুন দিয়ে পুড়িয়ে দিবে অথবা মানুষ পুড়ে হত্যা করবে, এটা কোনোদিন আমাদের কাছে কাম্য নয়। আমরা এটাকে অন্যায় গর্হিত কাজ বলে বিবেচনা করি এবং এদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা বদ্ধপরিকর।